আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, দাঁড়িপাল্লা প্রতীক ফেরত পাবে জামাত বলছে ইসি। বাংলাদেশ জামাত ইসলাম দাঁড়িপাল্লা প্রতীক ফিরিয়ে দিতে নির্বাচন কমিশন একমত বলে জানিয়েছে নির্বাচন কমিশন ইসি আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। আজ আগারগাঁও নির্বাচন কমিশন ভবনে প্রধান নির্বাচন কমিশনার এ এম নাসির উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠিত কমিশন সভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান তিনি। আক্রমণে এক ইসরায়েলি সেনা নিহত, আরেকজন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। উত্তর গাজায় স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের সঙ্গে সংঘর্ষে একজন ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ এর রিজার্ভ সেনা সদস্য নিহত হয়েছে। এছাড়াও মারাত্মক আহত হয়ে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছে আরও এক ইসরায়েলি সেনা। এই তথ্য নিশ্চিত করেছে আইডিএফ। এরপর জানাবো, বিশ্বব্যাপী ইসরায়েল এবং নেতানিয়াহুর প্রতি নেতিবাচক ধারণা বাড়ছে বলছে জরিপ। ফিলিস্তিনের গাজায় নির্বিচারে গণহত্যা চালানোর পর বিশ্বব্যাপী ইসরায়েল ও নেতানিয়াহুর প্রতি নেতিবাচক ধারণা বাড়ছে। আজ পিউ রিসার্চ সেন্টার কর্তৃক প্রকাশিত একটি জরিপে এই তথ্য উঠে এসেছে। এদিকে যুক্তরাষ্ট্রের পারমাণবিক প্রস্তাব প্রত্যাখ্যান ইরানের। ইরানের পরমাণু সমৃদ্ধকরণ রোধে মার্কিন যুক্তরাষ্ট্র যে প্রস্তাব জানিয়েছে তা প্রত্যাখ্যান করেছে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। কঠোর বার্তায় ইউরেনিয়াম সমৃদ্ধকরণ অব্যাহত রাখার অঙ্গীকার করেছেন খামেনি। নতুন করে যে কোনো সময় যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালাতে পারে। এদিকে ক্ষেপণাস্ত্র ছোড়ার জবাবে সিরিয়ার অস্ত্রভাণ্ডারে ইসরায়েলের ব্যাপক হামলা। সিরিয়া থেকে ইসরায়েলের দিকে দুটি ক্ষেপণাস্ত্র ছোড়ার কয়েক ঘণ্টা পর সিরিয়ার দক্ষিণাঞ্চলে একটি অস্ত্রভাণ্ডারে হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। আজ এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম। দাঁড়িপাল্লা প্রতীক ফেরত পাবে জামাত বলছে ইসি। বাংলাদেশ জামাত ইসলাম দাঁড়িপাল্লা প্রতীক ফিরিয়ে দিতে নির্বাচন কমিশন একমত বলে জানিয়েছে নির্বাচন কমিশন ইসি আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। আজ আগারগাঁও নির্বাচন কমিশন ভবনে প্রধান নির্বাচন কমিশনার এ এম নাসির উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠিত কমিশন সভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান তিনি। এর আগে পহেলা জুন রাজনৈতিক দল হিসেবে জামাত ইসলামের নিবন্ধন অবৈধ ঘোষণা করা হাইকোর্টের রায় বাতিল করে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ নিবন্ধন এবং অন্যান্য বিষয়ে দলটির করা আবেদন নিষ্পত্তি করতে নির্বাচন কমিশন ইসিকে নির্দেশ দিয়েছে আদালত। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে জামাত ইসলামের আপিল শুনানি করে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের চার বিচারকের বেঞ্চ এ রায় ঘোষণা দেয়। সর্বোচ্চ আদালত বলছিল, দলটির ক্ষেত্রে পেন্ডিং রেজিস্ট্রেশন ইস্যু এবং অন্যান্য কোনো ইস্যু যদি থেকে থাকে তা সংবিধান ম্যান্ডেট অনুসারে নিষ্পত্তি করতে ইসিকে নির্দেশ দেওয়া হয়েছে। শেখ হাসিনার সময় বাংলাদেশ জামাত ইসলামকে যে অত্যাচার করা হয়েছে জামাত ইসলামের নেতাকর্মীদেরকে, সেটি পৃথিবীর ইতিহাসে নজির। জামাত ইসলামের অতিরিক্ত যেসব নেতাকর্মী ছিল তাদের বেশিরভাগকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে হত্যা করেছে শেখ হাসিনা। শেখ হাসিনার নির্দেশে বাংলাদেশে যেভাবে জামাত ইসলামের নেতাকর্মীদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, অন্য কোনো রাজনৈতিক দলের নেতাদেরকে এভাবে ফাঁসি দেওয়া হয়নি। শুধুমাত্র ইসলামী দল করার কারণে শেখ হাসিনা এবং ভারতের মদতপুষ্টতার সরকারের বিরুদ্ধে চলে গেছে তারা। তাদের বিরুদ্ধে ব্যাপক ভয়ানক সাজার ব্যবস্থা করেছিল শেখ হাসিনা। আর শেখ হাসিনা পালিয়ে যাবার পর বাংলাদেশ জামাত ইসলাম তার নিবন্ধন ফেরত পায়। বাংলাদেশ জামাত ইসলাম এমন একটি দল যারা এখনও ইসলাম থেকে বিচ্যুতি হয়নি। তীব্র আক্রমণে এক ইসরায়েলি সেনা নিহত, আরেকজন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। উত্তর গাজায় স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের সঙ্গে সংঘর্ষে একজন ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফের রিজার্ভ সদস্য নিহত হয়েছে। এছাড়াও মারাত্মক আহত হয়ে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছে আরও এক সেনা। আজ এই তথ্য নিশ্চিত করেছে আইডিএফ। খবরে বলা হয়েছে, সাতাশ বছর বয়সী নিহত সৈনিকের নাম মাস্টার সার্জেন্ট অবসরপ্রাপ্ত অ্যালন ফারকাস। তিনি ছয়শো ছেচল্লিশতম রিজার্ভ প্যারাট্রুপার্স ব্রিগেডের ছয় হাজার ছয়শো ছেচল্লিশতম ব্যাটালিয়নে নিযুক্ত ছিলেন। আইডিএফ জানিয়েছে, গাজা শহরে সেজাইয়াপাড়ায় অভিযানের সময় গুলিবিদ্ধ হয়ে ফোরকাস নিহত হয় এবং অন্য একজন সৈন্য আহত হয়েছে। একজন ফিলিস্তিনি বন্দুকধারী পালিয়ে যাওয়ার আগে অ্যাসল্ট রাইফেল দিয়ে বাহিনীর উপর গুলি চালায় বলে জানায় দখলদার বাহিনী। এর আগে গত সোমবার দুই জুন হামাসের সঙ্গে তীব্র সংঘর্ষের জেরে নিহত হন ইসরায়েলি সেনাবাহিনীর তিন সদস্য। ওই সংঘর্ষে আহত হন আরও দুই ইসরায়েলি সেনা। দখলদার ইসরায়েলি বাহিনী গাজায় হামলা চালিয়ে নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করছে, যেটি বিশ্বের কোন রাষ্ট্র থেকেই দখলদার ইসরায়েলি বাহিনীকে সমর্থন দিচ্ছে না, কিন্তু তারপরও নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করে যাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। বিশ্বব্যাপী ইসরায়েল এবং নেতানিয়াহুর প্রতি নেতিবাচক ধারণা বাড়ছে বলছে জরিপ। ফিলিস্তিনের গাজায় নির্বিচারে গণহত্যা চালানোর পর বিশ্বব্যাপী দখলদার ইসরায়েলি এবং নেতানিয়াহুর প্রতি নেতিবাচক ধারণা বাড়ছে। আজ পিউ রিসার্চ সেন্টার কর্তৃক প্রকাশিত এক জরিপে এই তথ্য উঠে এসেছে। জরিপে বরাতে সংবাদ মাধ্যম মিডল ইস্ট মনিটর বলছে, বিশ্বের অনেক দেশই ইসরায়েল এবং দেশটির প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সম্পর্কে ক্রমবর্ধমান নেতিবাচক ধারণা বেড়েছে। চব্বিশটি দেশে আটাশ হাজারের বেশি মানুষ এই জরিপে অংশ নিয়েছে। জানা গেছে, কেনিয়া এবং নাইজেরিয়া ছাড়া জরিপ করা অন্য কোনো দেশে এক তৃতীয়াংশেরও বেশি উত্তরদাতা নেতানিয়াহুকে সমর্থন দেয়নি। ফলাফলে আরও দেখা গেছে যে ইসরায়েল সম্পর্কে নেতিবাচক জনমত বাড়ছে। জরিপ করা হয় বিশটি দেশের বেশিরভাগ উত্তরদাতা ইসরায়েল রাষ্ট্রের প্রতি বিরূপ মতামত প্রকাশ করেছে। জরিপে অংশগ্রহণকারী মার্কিন যুক্তরাষ্ট্রের তেপ্পান্ন শতাংশ নাগরিক ইসরায়েল সম্পর্কে নেতিবাচক দৃষ্টিভঙ্গি পোষণ করেছে, যা দুই হাজার বাইশ সালের পর থেকে এগারো শতাংশ বৃদ্ধি পেয়েছে। এছাড়াও যুক্তরাজ্যে এই সংখ্যা চুয়াল্লিশ শতাংশ বেড়ে দাঁড়িয়েছে একষট্টি শতাংশ। প্রসঙ্গত, গাজা যুদ্ধে জড়িত হাজার হাজার মানুষকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। এছাড়াও লাখ লাখ মানুষ আহত এবং ঘরবাড়ি ছাড়া হয়েছে। উপত্যকায় গণহত্যা বন্ধে আন্তর্জাতিকভাবে চাপের মুখে রয়েছে নেতানিয়াহুর সরকার। দখলদার ইসরায়েলি বাহিনীর প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর পৃথিবীর নিকৃষ্ট প্রধানমন্ত্রী। জরিপে দেখা গেছে তার উপর কোনো আস্থাই নেই সাধারণ মানুষের, কারণ তিনি ক্ষমতায় থাকার জন্য যুদ্ধকে এখনও বাড়িয়েই চলছেন। যুক্তরাষ্ট্রের পারমাণবিক প্রস্তাব প্রত্যাখ্যান ইরানের। ইরানের পরমাণু সমৃদ্ধকরণ রোধে মার্কিন প্রস্তাবের নিন্দা জানিয়েছে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। কঠোর বার্তায় ইউরেনিয়াম সমৃদ্ধকরণ অব্যাহত রাখার অঙ্গীকার করেছেন তিনি। আজ আল জাজিরার খবরে বলা হয়েছে, ইরানের সর্বোচ্চ এই নেতা এই বলেছেন, ইউরেনিয়াম সমৃদ্ধকরণের বিষয়টি তেহরানের জ্বালানি স্বাধীনতা অর্জনের মূল চাবিকাঠি। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, তেহরান তার ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ত্যাগ করবে না। ফলে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে দীর্ঘদিন ধরে চলমান বিরোধ সমাধানের লক্ষ্যে যুক্তরাষ্ট্রের প্রস্তাবের মূল দাবি প্রত্যাখ্যান করেছে দেশটির এই সর্বোচ্চ ধর্মীয় নেতা। এমন এক সময় তিনি এই মন্তব্য করলেন যখন যুক্তরাষ্ট্র এবং ইরান সম্ভাব্য নতুন পারমাণবিক চুক্তি বিশদ আলোচনা চালিয়ে যাচ্ছে। তেহরানের বিরুদ্ধে পশ্চিমা নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিনিময়ে পারমাণবিক কার্যক্রম সম্পূর্ণ বন্ধ বা নিম্ন স্তরের সমৃদ্ধকরণ দাবি করেছে ওয়াশিংটন। আজ ইসলামিক প্রজাতন্ত্রের প্রতিষ্ঠাতা আয়াতুল্লাহ রুহুল্লাহর মৃত্যুবার্ষিকীতে দেয়া ভাষণে খামেনি বলেছেন, মার্কিন পারমাণবিক প্রস্তাব আমাদের জাতির আত্মনির্ভরশীলতা, বিশ্বাস এবং আমরা পারিনীতির সঙ্গে সাংঘর্ষিক। তিনি আরও বলেছেন, মার্কিন প্রস্তাব উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লবের আদর্শের একশো শতাংশ বিরুদ্ধে। তেহরান তার সিদ্ধান্তের জন্য ওয়াশিংটনের অনুমোদন চাইবে না। কিছু অনেকেই মনে করেন যে যুক্তিসঙ্গত হল আমেরিকার কাছে মাথা নত করা এবং নিপীড়ক শক্তির কাছে আত্মসমর্পণ করা। এটি যুক্তিসঙ্গত বিষয় নয়। যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিয়ে খামেনি বলেছেন, ইরানের সমৃদ্ধকরণ করা উচিত কিনা তা নিয়ে আপনি কেন হস্তক্ষেপ করছেন? আপনার বক্তব্য রাখার সুযোগ নেই, কারণ সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার হচ্ছে ইরানের। তারা গবেষণা করবে, কি করবে না করবে সে বিষয়টি তারাই নির্ধারণ করবে। এখানে যুক্তরাষ্ট্রের নাক গলানোর কোনো বিষয় নেই।